মাছের জন্য কত লোক এখানে দেখতেছে।
না করে।
1500। এই হালা, মাছের দাম কস না, মাছ নিবি? এতক্ষণে বালাইছে, বলে মাগ না। কেমনে মাছ নিবি ক?
সর, সর, সর। দিকে দিকে লাগতো।
কেডা নিবে? আসমা মা নিবে গো? তাহলে কই দেন, আইডিয়া করে বলে 1500 চাইছে। হ্যাঁ, 650 কইছে ইয়া।
আরে কি আর, হ্যাঁ, ভাই, লাগে, দাম কইছে মাছের।
কাকা কত? হারুন কা? এ, দাদুগা, মাছ, মাছ।
কত, কত, কার মাছ?
মাছ হলো শরীফ মিয়ার, তুমি নিবে নি কও?
আরে, কত রে?
নদীর মাছ নেওয়ার জন্য।
হ্যাঁ, আরে, পুঁটি মাছ আতলা চারটা টাকা।
সবই আছে, যাতে মিক্স আছে। না, নিব, আসমার মাই নিব মাছে।
তুই কইলে, তুই দাম কর।
মানে 700 না, 800 টাকা দেওয়া হইব, দিবি নি? 800 টাকা হইলে আসমার মাই নিব হি। এই তো, 400 টাকা করে বন্ধক।
গুটি মাছটি কত দিবেন? হেডি বাদে গুটি মাছটি নিব কত টাকা টাকা? না, গুটি মাছ বেশি তো, গুটি মাছটি দিয়ে দিলাম। ওরা গুটি মাছ দিবে, আলাদা বাদ দিবে, আর হেডি করতে থাকবো। হিসাবে তো কয় টাকা না?
সুন্দর। এলে 900 টাকা দিয়ে নিতে রাজি না।
হ্যাঁ, এক মাছ পাচ্ছে না তো, ব্যস্ত থাকবে।
এইটি তো ব্যস্ত হতে পারবে। মাছ আবার পচে নাকি রে, হালা, কস না? মাছ ভালোই। হ্যাঁ, খালি খাওয়ার, মাছের দাম কইতে না কিছু না। দা, দা, দা।
জাল তেলে আমি 500 লগে।
হ্যাঁ। 600 না, 700 টাকা দিম। ভালা। 600 মাসশো না কইয়া। ভালা হলে দিয়ালা। এই দিয়ে নেন, তাহলে দেন তো মাছটি। এই যে বলটা।
আমি কইলাম 700। তাহলে দিয়ে আনতে দিতে।
যারা কইছে কত?
হ্যাঁ, তো ভাই আন্দাজ ওই।
হ্যাঁ?
1500।
আর ব্যাস হইতে কই। কারণ গাও, গাও, গাও।
আর আগ কইতাম কইতে, কোন 600 টাকার মাল হয়, আর হয় 100 টাকা বেশি বেশি যাক। তাহলে কোন দেখি আইডিয়াটা। কইতেন না?
আর একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আছি আমি গোপালদির বাজার, আর আমার পেজটি ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী। আপনারা অসংখ্য ধন্যবাদ যারা আমার পেজে যুক্ত আছেন বা পরবর্তী ভিডিও দেখবেন, দেশ বিদেশে যে ভাইয়েরা দেখতে চান, অনেক ধন্যবাদ আপনারা আমার পাশে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর আজকে আছি আমি গোপালদির বাজারে, এই যে এরা মুরব্বীর ছেলে চারজনে মাছ কাটতেছে। মাছের কত বড় একটা চাটি। কাতলা মাছের অনেক বড় একটা ডিম হয়েছে, কাতলা মাছ।
নাকি?
ওটা কি একজনে, এটা কি একজনে নিব না বিক্রি? নিছেন কত দাম?
এটা হলো আপনার 320 টাকা কেজি।
কি হোটেলে নাকি?
না, না।
তো অনুষ্ঠান। কয় কেজি নিছেন?
31 কেজি 50, 500 টাকা।
কাটা কত?
কাটা কেজি 30 টাকা।
কেজি 30 টাকা। সব সময় কাটে এরা?
হ্যাঁ, সব সময়।
গোপালদির বাজারে সব সময় মাছ কাটে দাদা। 31 কেজি মাছ লইছে, বিয়ার অনুষ্ঠান, মেয়ে না বোন, মেয়ে বিয়া দিব। তো ভাইয়ের জন্য সবাই করুন। আমার পেজটি হলো ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী। ইউটিউবে পেজে দোনোটাই পাবেন। এখানে গোপালদির বাজারে মাছের। তো ওকে, ভালো থাকেন। ভাইয়ের নামটা কি?
আমার নাম মনির হোসেন বাবুর্চি।
মনির হোসেন বাবুর্চি। বাবুর্চি কাজ করেন। তো অনেকে ওনারে যদি বাবুর্চি কাজে নেওয়া হয় তো অবশ্যই দিবেন। ভাইয়ের নাম্বারটা বলে দেন, মোবাইল নাম্বারটা। গোপালদির বাজারে পাইবেন বা ওনার কার্ডটি দিয়ে দিচ্ছে সাথে বাবুর্চি। এই ভাইয়ের যে নাম্বার আছে, ভাই বাবুর্চি কাজ করে, মোবাইল নাম্বার দেওয়া আছে সাথে, তো অবশ্যই যোগাযোগ করবেন। গোপালদি দোকান আছে নাকি? বাবুর্চি।
আচ্ছা।
আমি গোপালদির বাজার। চাচা মাছ করতেছে, কষ্ট করে বয়স। গোপালদির বাজারে শুটকি আটা এখানে, এখানে হলো শুটকি পট্টি গোপালদি।
এখানে তুত্তি পটি গোপালদি বাজারে। বাইরে কত কয়। ঠিক আছে, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এবং পেজটি ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী।